নমস্কার সকলকে, আমি শুভেচ্ছা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের মন্দারমণির দ্বিতীয় দিন। আগের ভ্লগে তোমরা দেখতেই পেয়েছিলে যে মন্দারমণিতে এসে আমার ছেলের বার্থডে সেলিব্রেশন আমরা করেছিলাম। একদিকে বলতে পারো যে একটা প্ল্যান তো ছিলই ছেলের জন্মদিন পালন, তার সাথে ছিল এই গরমের ছুটিতে ছোট্ট করে দুদিন কোথাও ঘুরতে যাওয়ারও একটা ইচ্ছে ছিল। তো যাই হোক, আজকে আমাদের দ্বিতীয় দিন। সকালবেলায় চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে ছিল ব্রেড, লুচি, সবজি, চিড়ের পোলাও, ডিম সেদ্ধ, তরমুজ আর সাথে ছিল চা আর কফি। যার যেটা পছন্দ সবাই নিজেদের মতন প্লেট নিয়ে এখান থেকে খাবার নিচ্ছিল। আর আজকে রেস্টুরেন্টে প্রচণ্ডই ভিড় ছিল, সেই জন্য আমরা একটু ওয়েট করে গিয়েছিলাম, কারণ আমরা যেহেতু 10 জন ছিলাম, সবাই একসাথেই বসবো। তো ফাইনালি আমরা একটা সিট পেয়ে গিয়েছি। এরপর আমরা যে যার নিজেদের পছন্দের খাবারগুলো নিয়ে নিচ্ছি। আজকের প্ল্যান আছে যে বেশ কিছুক্ষণ swimming poole আর সমুদ্রের সময় কাটিয়ে 3টের দিকে আমরা যাব মন্দারমণি থেকে দীঘার উদ্দেশ্যে। এখন দীঘার যেটা মূল আকর্ষণ জগন্নাথ মন্দির, সেটার দর্শনে। সকালের দিকে যাইনি, কারণ ইচ্ছে ছিল যেহেতু আমরা কালকেই চলে যাব, তো একটু swimming poole সবাই একসাথে খেলবো, মজা করব, অনেকটা সময় কাটাবো, সেই জন্যই বিকেলের দিকটাই ইচ্ছে ছিল দীঘা যাওয়ার, তো সেটাই করেছি। আর এখানে আমরা সবাই যে যার পছন্দের খাবারগুলো নিয়ে বসে পড়েছি। আর এইখান থেকে এখন আমরা সোজা চলে গিয়েছিলাম সমুদ্রের দিকে। আর এই দেখো আমি নিয়েছিলাম তরমুজ, পোহা, আর এই দেখো একে কিভাবে রুটিকে রোলের মতন করে চা দিয়ে খাচ্ছে। যদিও অ্যাজ ইউজুয়াল এটা আমরা সবাই খেয়ে থাকি, তবু ওকে নিয়ে একটু মজা করার জন্য ভিডিওটা তুলেছিলাম। আর যেমনটা বলা, চলে এসেছি সমুদ্রের দিকে। একটুখানি এখানে ফটো তুলছিলাম, নিজেদের মতন একটু রিলস বানাচ্ছিলাম। বেশ ভালোই ছিল ওয়েদারটা, কোনো রোদ ছিল না। প্রচুর মানুষ এই সময় এসেছে স্নান করতে, কিন্তু আমরা এখন প্রথমে এখানে স্নান করব না, ইচ্ছে আছে আগে একটু swimming poole কিছুটা সময় কাটিয়ে তারপর সমুদ্রের দিকে আসব। আর এই যে এরাও একটুখানি গাড়িতে চেপেছে, এই সময়টা ওরাও ভীষণ এনজয় করেছে। তো দেখো এখন ঘড়িতে বাজে প্রায় 12:30, আর আমরা নিজেদের কস্টিউমগুলো একটুখানি চেঞ্জ করে সোজা চলে এসেছি পুলের ধারে। পুলের জলটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ওনারা প্রায় পুলের মানে প্রতিদিনই জল পরিষ্কার করে, যা যা পুলের মেডিসিন সমস্ত কিছু ইউজ করে, তো যার জন্য কোনো রকম কোনো অসুবিধা কিন্তু আমাদের হয়নি। আর আমি কিন্তু সাঁতার জানি না, ওই জলের মধ্যে একটুখানি ডুবে থাকবো, ভেসে থাকবো, এটাই ছাড়া আমি কিন্তু আর কিছুই পারি না swimming poole। তো এইখানে আমাকে কেউই এই জিনিসগুলো কেউ দিচ্ছে না, তো যাই হোক ওগুলো নিয়েই টানাটানি করছি। মোটামুটি বেশ ভালোই মজা করেছি এইখানটাতে, অনেক ফটো তুলেছি, খেলেছি, বেশ আনন্দ করছিলাম।
আর এরা সবাই এখানে সাঁতার কাটছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আর সত্যি কথা বলতে এক এক সময় মনে হয় সাঁতারটা শিখলে ভালোই করতাম, কিন্তু সেভাবে সত্যি সাঁতার শেখাও হয়নি। আর এইখানে সবাই বলছিল চলো তোমাকে সাঁতার শেখাই, দিয়ে যে এইভাবে এইসব খেলা চলছিল বেশ অনেকক্ষণ ধরে এরকমভাবে আমরা খেলছিলাম এইখানটাতে। এইভাবে কি আর সাঁতার শেখা যায়? জাস্ট এটা একটা মজা করার জন্যই করা হয়েছিল। আর এই সময় একটু হালকা পাতলা বৃষ্টিও কিন্তু হচ্ছিল। আর দেখো চারিদিকের ওয়েদারটা, আকাশ কিন্তু অনেকটাই কালো হয়ে এসেছে। তো এই রিসর্টে যদি তোমরা আসতে চাও, আমি ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দেব, খুব পছন্দ হবে তোমাদের। একদম মন্দারমণির সাথেই সি বিচ রিসর্ট, বেশ সুন্দর, খাওয়া দাওয়াও কিন্তু খুব ভালো, সমস্ত কিছুর ফ্যাসিলিটি কিন্তু এখানে রয়েছে। তোমরা চাইলে এখানে আসতেই পারো। যদি তোমাদের কোনো রকম কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবে, আমি এনাদের নাম্বার তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। আশেপাশে প্রচুর রিসর্টে এই সময় খুব ভিড় ছিল, যেহেতু একদম এটা একটা উইকেন্ড, প্রায় 3 দিন মতন টানা ছুটি ছিল। মন্দারমণিতে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল এই সময়টা। তো যাই হোক, এখানে অনেক সময় কাটালাম, সবাই মোটামুটি নামেনি। এরপর আমরা গিয়েছিলাম সমুদ্রের দিকেও, সেটার ভিডিও আর করা হয়নি। এরপর রুমে এসে ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে এখন আমরা যাব দীঘার উদ্দেশ্যে। সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছি। আমি একটু শ্যাম্পু করেছিলাম, কারণ যতই হোক সুইমিং পুলে যেহেতু মেডিসিন দেওয়া থাকে, চুলগুলো কিন্তু একটুখানি চ্যাটচ্যাটে হয়ে যায়। তো এই দেখো আমরা রেডি। আর এখন আমরা কিন্তু লাঞ্চ করিনি, লাঞ্চ করার ইচ্ছে আছে দীঘাতে গিয়ে। দীঘার কোথায় লাঞ্চ করছি না করছি সেটাও তোমাদের এখানে একটা অ্যাড্রেস দেবো, তোমরা চাইলে সেখানে গিয়ে লাঞ্চ করতে পারো। তো চলো সাথে থাকো, বেরিয়ে পড়ি। আজকে আমরা গিয়েছিলাম মেরিন রোড দিয়ে, আর আমার দীঘা বা মন্দারমণি যাই বলো না কেন, এই রোড দিয়ে যাওয়াটা সব থেকে বেশি ভালো লাগে, খুব পছন্দের একটা জায়গা। হয়তো আমার মতন অনেকেই আছো যাদের এই জায়গাটা দিয়ে যেতে ভীষণ ভালো লাগে। কি অপরূপ দৃশ্য দেখো, মানে এখান থেকে বোঝা যায় যে দিগন্ত বিস্তৃত সমুদ্র, মানে সত্যি এত অপরূপ তার রূপ আর তার সৌন্দর্য যা ভাষায় হয়তো প্রকাশ করা যাবে না। আমরা এখানে অনেকক্ষণ এই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করেছি, অনেক ছবি রিলস এখানে বানিয়েছি। ভেবেছিলাম আসার সময় দাঁড়াবো, কিন্তু আসতে এতটাই রাত হয়ে গেছিলো, তো যাওয়ার সময় দাঁড়িয়েছি। এক সময় এখন মনে হচ্ছে যে খুব ভালো সিদ্ধান্তই নিয়েছিলাম যে যাওয়ার সময় দাঁড়িয়ে ফটো টটো তোলা। এখানে প্রচুর আমরা সময় কাটিয়েছি, যেমনটা তোমাদের বললাম। আর এত ভালো লাগছিল, মনে হচ্ছে এখানেই থেকে যায়, কোথাও যাওয়ার ইচ্ছে করছিল না। কিন্তু যেহেতু আমরা লাঞ্চ করিনি, প্রায় এখন ঘড়িতে 4টে মতন বাজে, এখনও আমরা কেউ লাঞ্চ করিনি। এইখানেই আমরা এরই সৌন্দর্য উপভোগ করে যাচ্ছি। সবাই নিজেদের মতন ফটো তোলায় ব্যস্ত, রিলসে ব্যস্ত। তার ছোট্ট একটা ক্লিপ তোমাদের দেখাই। এই দেখো, এখানে স্লো মোশনে কিছু ভিডিও রেডি করছিলাম।
খুব মজা করছিলাম, যেহেতু আজকেই লাস্ট দিন, কালকেই আমাদের আবার চলে যেতে হবে। তো দেখো এরপর চলে এসেছি সোজা ভরপেট, পেট ভরে খাই সৈকতে বেড়াই। খুব সুন্দর লেখাটা। এটা একদম দীঘার মেন জায়গায়। আমি তোমাদেরকে পরে আরও ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। চলো ভেতরে যাওয়া যাক। আমরা 10 জন মতন ছিলাম। দীঘাতে এসে লাঞ্চ করার জন্য একটা দারুণ জায়গার খোঁজ কিন্তু তোমাদের দিলাম, সেটা হচ্ছে ভরপেট। যারা গেছো তাদের জন্য নয়, তারা তো নিশ্চয়ই সব জানো, কিন্তু যারা এখনও যাওনি অবশ্যই একবার এইখানে নিজেদের লাঞ্চ করো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। এখানে ভেতরে এসি রয়েছে, কোনো রকম গরমের কোনো ব্যাপার নেই। আর খাবার দাবার একদম রিজনেবল। সবথেকে বড় কথা দুর্দান্ত স্বাদের খাবারগুলো, প্রতিটা খাবার দারুণ টেস্টি ছিল। এরকম কাঁসার থালায় কলা পাতা দিয়ে খাবার দেওয়া হয়েছিল। আমরা এখানে প্রচুর কিছু আইটেম অর্ডার করেছিলাম, যেহেতু আমরা 10 জন ছিলাম, সবাই সবার নিজেদের পছন্দের মতন খাবার অর্ডার করেছিলাম, তাই দিতে একটু দেরি হচ্ছিল। কী কী অর্ডার করেছিলাম তোমরা সবই দেখতে পাবে। আর আমরা প্রত্যেকেই যেহেতু 5টা বেজে গেছে, নিজেদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমরা কিন্তু প্রচুর খাবার দাবার এখানে খেয়েছি। আর বাচ্চাগুলোকে আমরা যে হোটেলে আমরা ছিলাম মন্দারমণি, সেখান থেকে বাচ্চাদেরকে খাবার খাইয়ে নিয়ে এসেছি, তাই এখানে আর বাচ্চারা কিছুই খাবে না। আর আমরা যে হোটেলে ছিলাম ওখানে বাচ্চাদের খাবারের সত্যি করেই খুব ভালো ব্যবস্থাও ছিল। ওরা সাথে সাথে মাছ ভাজা, ডাল ভাত, যে যেমন খেতে চায় যে বাচ্চা, ওরা সাথে সাথে সেটা বানিয়ে দিচ্ছিল, তাই বাচ্চাদের কোনো রকম কোনো অসুবিধে হয়নি। চলে এসেছে গরম গরম সাদা ভাত, তার সাথে চলে এসেছে ডাল, আর নিয়েছিলাম পমফ্রেটের সর্ষে বাটা। একটা অমায়িক স্বাদের ছিল এই মাছটার, প্রত্যেকটা মাছের স্বাদ ছিল দারুণ। মানে দীঘার মাছের স্বাদ যে ভালো হবে সেটা তো আর নতুন করে বলার কিছু না। তার সাথে নিয়েছিলাম, এই টেবিলে নিয়েছিল ভেটকি মাছ, নিয়েছিল বিরিয়ানি, আর আমরা নিয়েছিলাম মাটন কষা, তার সাথে নিয়েছিলাম ভেটকি মাছের একটা আইটেম, ছিল আলু পোস্ত। ভেটকি মাছটা দেখো, মানে আমার এখন ভয়েস ওভার দিতে গিয়ে লিটারেলি জিভে জল চলে আসছে, এত সুন্দর এটা খেতে। প্লিজ তোমরা কখনো যদি ভরপেটে যাও, এই ভেটকি মাছের আইটেমটা অবশ্যই একবার ট্রাই করো। এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া দেখো হয়ে গেছে, তোমাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ঠিক অপোজিটে রয়েছে পেনেটি ভবন, মাঝখানে রাস্তা, ঠিক অপোজিটে রয়েছে পেনেটি ভবন, আর তার উল্টো দিকেই হচ্ছে ভরপেট। মানে একদম জগন্নাথ মন্দির থেকে ওই হাতে গোনা হয়তো 5 থেকে 7 মিনিটের ডিস্টেন্স এটা। এই যেটাই একদম মেন রাস্তা দীঘার, আর তার অপোজিটেই হচ্ছে ভরপেট পেনেটি ভবন। আমরা এত কিছু আইটেম খেয়েছি, তার সাথে আলু পোস্তও ছিল, এত কিছু আইটেম খেয়েছি, এতগুলো মানুষ খেয়েছি, সেই আন্দাজে কিন্তু দাম পুরো রিজনেবল ছিল। এবং এখানকার মানুষের বিহেভিয়ারও কিন্তু ভীষণ ভালো। তারাই আমাদের বলে দিয়েছিল যে প্রচণ্ড ভিড়, আপনারা 6 নম্বর গেট দিয়ে যাবেন।
সেই মতো আমরা দীঘার মূল আকর্ষণ যেটা এখন জগন্নাথ মন্দির, সেখানে 6 নম্বর গেট দিয়েই গিয়েছিলাম। আর এখানে দেখো এই জায়গাটা অনেকটা মায়াপুর ধামের মতন, মানুষজন রাধাকৃষ্ণের তালে তালে নাচ করছিল আর চারিদিকটাতে প্রচুর লাইটিং। আর এই যে চলে এসেছি আমরা মন্দিরের ভেতরে। মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এখনও বাইরের কনস্ট্রাকশন কিছু বাকি রয়েছে। তো আমরা বেশ ভালোই লাগলো, কারণ এখনও মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছে, খুব বেশি দিন হয়তো মোবাইল নিয়ে আর ভেতরে ঢুকতে দেবে না। তাই সেই সুযোগটা আমরাও হাতছাড়া করিনি যে ঠাকুরের ফটোটা একবার নিজেদের কাছে রেখে দেওয়ার মতন। সবাই কিন্তু মোবাইল নিয়েই যাচ্ছিল, খুব বেশিক্ষণ এখানে দাঁড়াতে দিচ্ছিল না। তোমরাও দর্শন করো। আর মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের মূর্তিটা এত সুন্দর লাগছিল, ঠাকুরের মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো আমার? আমি রোজই দুদিন তিন দিন পরপর ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বা তোমরা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও, একটু কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে বা আমিও আইডিয়া পাবো যে কী ধরনের ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে দেখতে চাচ্ছ। তো এরপর দেখো চলে এসেছি, ঘড়িতে এখন বাজে প্রায় 10:30, চলে এসেছি হোটেলে। অনেকটাই ক্লান্ত, খুব হালকা পাতলা কিছু অর্ডার করেছিলাম, কারণ বিকেল 5টায় লাঞ্চ করে এখন কারোরই খিদে নেই। ক্লান্ত আর হলাম কোথায়, একদম চলে এসেছি সোজা আমাদের রিসর্টে যে লনটা ছিল সেইখানে এই যে ডান্স করতে। ঘড়িতে এখন প্রায় 12টা 12:30 মতন বাজে। এখন আমরা এখানে করছি তুমুল নাচানাচি, মিউজিক সিস্টেম বাজানো হয়েছে, তার সাথে চলছে সবার নাচ। মানে প্রত্যেকেই কিছুক্ষণের জন্য ক্লান্ত হয়েছিল, ঝিমোচ্ছিল, সব ঝিমুনি কেটে গেছে, শুরু হয়েছে এইসব নাচানাচি। খুব মজা করেছি, দারুণ আনন্দ করেছি আমরা সবাই, কারণ রাতটা পেরালেই সকালে তো আবার সেই বাড়ি চলে যাওয়া, বাচ্চাগুলোও কেউ ঘুমোয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। মোটামুটি আমরা সবাই হালকা পাতলা ফ্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে নিচে চলে এসেছি, করে নেব ব্রেকফাস্ট। আর এই সময় বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল। ব্রেকফাস্টে ছিল লুচি, সবজি, আর আজকে ছিল পাস্তা, যেটা আমার ভীষণ পছন্দের একটি খাবার। তো এখান থেকে খাবার দাবার খেয়েই আমরা একদম সোজা বেরিয়ে পড়ব নিজেদের বাড়ির উদ্দেশ্যে। খুব ভালো দুটো ছুটির দিন কাটালাম মন্দারমণিতে এসে। আর এরপর যখনই আসব ইচ্ছে আছে মন্দারমণিতেই থাকার, কারণ সত্যি নিরিবিলিতে এত ভালো লাগলো দুটো দিন, খুব এনজয় করেছি। গাড়িতে উঠে পড়েছি। যদি ভ্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি পারলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। সবাইকে অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।